সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এই যে ঘাটটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শান্তিপুর ঘাট, মিঠামইন হাওরের এই শান্তিপুর ঘাট। এই ঘাট এটি শান্তিপুর ফেরিঘাট। আর এই ফেরিটির যে নদীটি পার হয়ে যাবে সেটি হচ্ছে ঘোড়াউথরা নদী। আপনাদের দেখেন এই হাওরের সৌন্দর্য আসলে অকল্পনীয় সৌন্দর্য। এবং এই যে পানির ঢেউ, নদীতে দেখেন নৌকা চলতেছে, নৌকায় মানুষ পারাপার হবে। এবং এদিকে নদীর এই দিকটা দেখেন কত সুন্দর। আবার এদিকে দেখেন সোনালী ফসল। হ্যাঁ, বর্ষাকালে হাওরের এক রূপ থাকে, এখন বর্ষা নাই, দেখেন ফসলে মাঠ ভরে গেছে। সেই জন্য আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। এই যদি কেউ মিঠামইন হাওরে যেতে চান তাহলে দুইটা ফেরি পার হতে হয়। একটি হচ্ছে করিমগঞ্জের বালিখোলা, বালিখোলা পার হয়ে আবার মিঠামইন এই শান্তিপুর ফেরিঘাটটি পার হতে হবে। এবং এখানে দেখেন নৌকা দিয়েও পার হচ্ছে, নৌকাতে হ্যাঁ লোকজন। আর এদিকে দেখেন এই ঘোড়া উথরা নদীটি কত সুন্দর একটি দৃশ্য এখানে অবলোকন করা যাচ্ছে। এবং হাওরে আসলে আসলে হাওরের ফ্রেশ বাতাস এবং অন্যান্য এই চমৎকার একটি অনুভূতি সৃষ্টি হয়। এবং এইদিকে দেখেন সোনালী ফসলে হ্যাঁ ভরে গেছে মাঠঘাট। তো সেজন্য আপনারা কিছু কিছু সময় আপনার প্রকৃতির মাঝে কিছু সময় দিবেন এবং প্রকৃতির সাথে যখন আপনাদের সময়টা কাটবে তখন কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। হ্যাঁ, আসলে এই নদী নিয়ে কবি, সাহিত্যিক এবং লেখক তারা অনেক কিছু লিখেছেন এবং খুবই ভালো লাগলো যে এই নদীটির দৃশ্যটি এবং এই ঘাটের দৃশ্যটি, মানুষের যে ব্যস্ততা, হাওরের জীবন। এবং ওইখানে দেখেন একটি নৌকা পাল তুলে চলতেছে, বড় নৌকা ছোট নৌকা কতভাবেই পার হচ্ছে। এবং হাওরের মানুষের জীবনের যে বৈচিত্র্য, সে বৈচিত্র্য এখানে উঠে এসেছে। এটা পানির সময় প্রচণ্ড পানিতে থই থই করে, আবার এখন শুকনা মৌসুম, এখন কিন্তু মাত্র দুইটি ফেরি পার হলেই হাওরে যাওয়া যায়। বর্ষাকালে কিন্তু ফেরি না, সরাসরি বালিখোলা থেকে স্পিডবোট অথবা নৌকা মাধ্যমে পার হতে হয়। আর এখন যেহেতু বর্ষার সেজন্য আপনারা অল ওয়েদার রুট, যেটা অল ওয়েদার রুটের মাধ্যমে দুইটি ফেরির মাধ্যমেই আপনারা পার হতে পারবেন। তো সেটি খুবই ভালো একটি বিষয়। মুরব্বী, আপনার বাড়ি কই? আসসালামু আলাইকুম। আসুন তো, আপনার নাম কি?
আবু বকর।
বাড়ি কোথায়?
এলামদুরি।
এই মিঠামইনি? হ্যাঁ, তো হাওরে আপনার কেমন লাগে?
জি। ভালো।
ভালো। হ্যাঁ, তো এই বর্ষাকালে কেমন লাগে আর এখন কেমন?
এখন তো ভালো বেশি।
শুকনা? হ্যাঁ, শুকনা মৌসুমেই ভালো, অল ওয়েদার রুট থাকে।
জি, ভালো।
আসলে উনি হচ্ছে হাওরের একজন বাসিন্দা, ওনার কাছে খুবই ভালো লাগে। আসলে হাওরের তাজা মাছ, ফসল ফলাদি এগুলা ওনারা আবাদ করে নিজ চোখে এবং এই প্রকৃতিকে তারা উপভোগ করতে পারে।
জি,
আর আমরা মাঝে মাঝে এসে ঘুরে বেড়াই। হ্যাঁ, এখানে এটা হচ্ছে শান্তিপুর ফেরিঘাট।
জি,
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।